দুর্দান্ত মজাদার একটা chicken nuggets তৈরি করে নিলাম বাসায় ঘরোয়া মশলা দিয়ে। একবার বন্ধুরা তৈরি করে দেখতে পারো বাসায়, খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা ছিল। দুর্দান্ত মজাদার chicken nuggets. নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। আমি ঢাকা সাভার থেকে আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো চিকেনের নাগেটস। দেখো, আমি বুকের মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া বুকের মাংস লাগে এই চিকেন নাগেটসটা বানাইতে। তা এটা আমি নিয়ে নিয়েছি আড়াইটা মুরগি, মানে দুইটা মুরগি, একটা মুরগির তো দুইটা হয়। আমি এখানে দুইটা মুরগির আর পরে একটা মুরগির অর্ধেকটা, পাঁচটা বুকের মাংস নিয়ে নিয়েছি। এটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি ছোট করে কেটে নেব। আর এই নাগেটসটা বানাইতে যে যে আমার মশলা লাগবে সেটা আমি দেখো ঘরোয়াভাবে গোলমরিচের গুঁড়া, সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া আর নিয়ে নিচ্ছি সয়া সস, নিয়ে নিচ্ছি টমেটো সস, এটা আমার হাতে বানানো, নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর নিয়ে নিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি কিছুটা রান্নার সাদা তেল, নিয়ে নিচ্ছি কিছুটা আদা ও রসুন বাটা, নিয়ে নিচ্ছি কিছুটা স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়ে নিচ্ছি আমাদের কাকতি লেবু। কাকতি লেবুটা দিলে পরে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর লেবুটা কিন্তু আমি কেটে নিয়েছি বন্ধুরা। আর আমার হাতের কাছে ছিল বড় রুটি ছিল না, তাই আমি ছোট সাইজের রুটি নিয়ে নিয়েছি, ফার্স্ট মিল্ক ব্রেক এটা আমি নিয়েছি। আর এখন আমি চলে যাব মূল প্রসেসিংয়ে। মুরগিটা আগে কেটে নেব, মাংসগুলো ছোট করে, তারপরে ব্লেন্ডার করে নেব। মুরগিটা দেখো বন্ধুরা কেটে নিয়েছি সুন্দর করে। আর এতে কিন্তু একটু পানি নাই, পানি কিন্তু দেয়া যাবে না। এখন এক এক করে আমি সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে পরে স্বাদের ব্যালেন্সটা বেড়ে যায়। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে বানানো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল রান্নার, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া কালো এবং সাদা, দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, এখানে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি যে যেরকম ঝাল পছন্দ করবেন, আমরা একটু ঝাল পছন্দ করি তাই দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। আর এখানে আমি যে লেবুটা কেটে নিয়েছি তার রসটা দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু রুটিগুলানের এই সাইডটা সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ আজকে আমার বাসার পাশে বড় রুটি আসে নাই। আর এটা কিন্তু টাটকা রুটি দিয়ে বানাইলেই বেশ ভালো হয়। আমি এই সাদা সাইডের অংশগুলান কেটে নিচ্ছি, আর আমি সাদা অংশটা গুঁড়া করে নেব। সবগুলো একইভাবে আমি কেটে নেব, এরকম সুন্দর করে কেটে নেব। দেখো বন্ধুরা, সবগুলো একইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি এটা গুঁড়া করে নেব। এটা কিন্তু এভাবে আমি হাত দিয়ে গুঁড়া করে নেব, ব্লেন্ডার করব না। তারপরে আমি মাংসের সাথে সুন্দর করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু রুটি আর মাংস এটা কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, আর একসাথে এখন আমি সুন্দর করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, মুরগির সাথে আমি কিন্তু রুটিটা মিশিয়ে নিচ্ছি। এখন আবার এটা আমি ব্লেন্ডার করে নিচ্ছি। একটা এটা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন আবার এটা ব্লেন্ডার করে নেব। আর রুটিটা ভালো করে ব্লেন্ডার করে না নিলে নাগেটসটা ভালো হবে না। দেখো বন্ধুরা, আমি কিন্তু বনরুটি নিয়ে পুরোটা কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, একবারে আঠালো হয়ে গেছে। এখন আমার নাগেটসটা তৈরি করার পালা। আর আমি যে পরিমাণে বনরুটি নিয়েছি একবারে মাপটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু আবার মাংসের সাথে আমি সুন্দর করে একবার ব্লেন্ডার করে নিলাম। তাহলে কিন্তু এভাবে করলে বেশ ভালো হয়, আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর কালারটা তো দেখছো কত জুচি জুচি লাগছে। আমি কিন্তু এই ট্রেটার মধ্যেই সেট করব। এখন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এখন আমি এটা হাত দিয়ে মেখে নেব, কারণ যাতে তাড়াতাড়ি উঠে যায়। তেলটা মেখে নিলাম। মুরগিটা আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি, যে আমি করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এটা সুন্দর করে সেট করে দেব। আর এটা একটু চেপে চেপে সেট করতে হবে। তারপরে আমি সুন্দর করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে একবারে হাত দিয়ে সমান করে নিয়েছি। আর এখন কিন্তু এটা আমি সাইজ করে কেটে নেব।
আমার একবারে পুরাটা সমান হয়ে গেছে। এভাবে হাতের পাতা দিয়ে ডলে ডলে সমান করে নিচ্ছি। ছুরিতে আমি সুন্দর করে তেল মাখিয়ে নিলাম। আমার ভিডিও যারা কাছে এবং দূরে দেশ ও দেশের বাহির থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আর যারা নতুন এবং পুরান বন্ধু ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছো তারা ইউটিউব থেকে দেখলে একটা ফলো দিয়ে দেবে, আর ফেসবুক থেকে দেখলে একটা। আমি কিন্তু বন্ধুরা চৌকা করে কেটে নিয়েছি, তোমরা কোনাকুনিভাবেও কেটে নিতে পারো। এখন আমি একটা তুলে নিচ্ছি। তুলে আমি এটা হাত দিয়ে আবার একটু শেপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি দুই হাতে তেল দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখন আমি ময়দার ভিতরে একটু কোট করে নিচ্ছি। এটা করলে পরে তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে দেখো, ময়দার ভিতরে আমি সুন্দর করে একটু দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু কেটে সুন্দর করে একবারে একটু ময়দা মেখে নিয়েছি। আর দুইটা প্লেটেই কিন্তু সম্পূর্ণ রেডি করে নিয়েছি। একটা কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব, পরে খাবো। আর একটা আজকে তৈরি করব। এখন চলে যাব পরের প্রসেসে। একটা বন্ধুরা ডিম ভেঙে নিয়েছি, এখন ডিমটা ফাটিয়ে নেব। আর এটাই আমি এখন বেডগ্রাম ঢেলে নেব। বেডগ্রামটা ঢেলে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ডিমটা আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা আমি ডিমের ভিতরে দিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ আমি উল্টে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব বেডগ্রামের ভিতরে। আর এটা দিয়ে আবার আমি সুন্দর করে মেখে নেব। দেখো, এটা আমি এখন দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। তোমাদের আমি একটা বোঝার শর্তে আমি বানাইয়া দেখাচ্ছি। দেখো কত সুন্দর মেখে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি এভাবে রেখে দেব। এভাবে আমি একইভাবে সবগুলান বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আরও একটা তোমাদের বোঝা সত্ত্বে আমি বানিয়ে দেখাচ্ছি। আর আমি কিন্তু এদিকে অনেকগুলান বানিয়ে নিয়েছি, আমার পুরোটা বানানো শেষ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটা তোমাদের দেখানোর সাথে দেখো কিভাবে আমি ব্রেডগ্রামটা ডিমে চুবিয়ে মেখে নিলাম। আর এই যে সম্পূর্ণ আমি অনেকগুলান বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। এটা তোমরা সাথে সাথেও ভাজতে পারো, আর একটু নর্মাল ফ্রিজে রেখে ভাজলে আরও বেশি ভালো হয়।
আজকে কিন্তু আমি সবগুলো বানাবো না, আমি কিছুটা ডিপে রেখে দেব। আর দেখো বন্ধুরা, আমি এই বাটিটা তুলে নিচ্ছি, এটা আমি পরে বানিয়ে নেব। 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একবারে আমার এটা সেট হয়ে গেছে বেড গ্রামটা। আর এটা কিন্তু এখন তেলের উপর ভাজা দিলে পরে আর ছুটে যাবে না। এখন আমি এইগুলো আমি ফ্রিজ আজকে রেখে দেব। দেখো বন্ধুরা, তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো দিয়ে দেব। এটা কিন্তু এরকম লো আছে ভাজতে হবে, আর নাই কালারটা নষ্ট হয়ে যাবে। সবগুলো আমি একইভাবে দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে ভেজে নেব। একটু বেড গ্রামও কিন্তু তেলের ভিতরে মিশবে না। দেখো বন্ধুরা, একটা করে আমি উল্টে দিচ্ছি। এভাবে যদি পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তবে বন্ধুরা একটা লাইক দিয়ে সাথে থাকবে প্লিজ। বন্ধুরা, কথা বলতে বলতে ভুলে গেছি, একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইকের কারণে আমি আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে পারবো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা আসতেছে। এভাবে কম লো আছে ভাজতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। আর এভাবে কিন্তু বন্ধুরা বাসায় ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারো ঝটফট chicken nuggets. আর যেরকম দেখতে সেরকম কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ। রেস্টুরেন্টে যাওয়ার জন্য এটা খেতে রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবে ঘরোয়া মশলা দিয়ে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর কালারটা একবারে পারফেক্ট আসছে বন্ধুরা। আর ফুলে তো একবারে টোল। তৈরি করে কিছুক্ষণ নর্মাল ফ্রিজ এভাবে রেখে দিলে তেলটা কিন্তু নষ্ট হয় না। তেলের ভিতরে একটুও দেখো পড়ে নাই। আর পুরাটা একবারে চিকেন নাগেটসের সাথে সেট হয়ে গেছে ব্যাটগ্রামটা। বন্ধুরা, এটা কিন্তু এরকম ডুবা তেলেই ভাজতে হয়, কম তেলে ভাজবে না। আর একবার আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারো কেমন লাগে তোমাদের কাছে। বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু আর ভাজবো না, তাহলে কালারটা সুন্দর লাগবে না দেখতে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, ঝটফট ঘরের মশলা দিয়ে বানিয়ে ফেললাম chicken nuggets. একটা তোমাদের কেটে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখো মাঝখানটা একবারে ফুলে গেছে, তাই খুব সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। একটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি, খেয়ে তারপরে কিন্তু আমি তোমাদের কেটে দেখাচ্ছি। আর এটা কিন্তু বুকের মাংস সিদ্ধ হইতে সময় লাগে না। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নমস্কার।